দেখুন, লোকটি তরমুজ কাটছে, বাহিরে অর্ধ লাল দেখাচ্ছে। দেখছেন এই তরমুজ বাহিরে লালচে ভাব, কিন্তু কাটা শুরু করতেই বোঝা গেল রং আসল না। অনেক সময় তরমুজে কৃত্রিম রং ব্যবহার করা হয় যাতে এটি বেশি পাকা আর লোভনীয় লাগে। এই তরমুজ দেখতে একদম পারফেক্ট লাল, কিন্তু যখন কাটছে দেখুন ভেতরে কি হচ্ছে। রং মেশানো তরমুজে এক ধরনের কৃত্রিম চকচকে ভাব থাকে, কাটা শুরু করলে সত্যি ধরা পড়ে। ভিডিওটি ভালো করে দেখুন। প্রকৃত তরমুজ হবে সম্পূর্ণ লাল, রসালো এবং মিষ্টি, কিন্তু এই অর্ধ লাল তরমুজ আর কিছুই দেখাচ্ছে না। তাহলে কিভাবে চিনবেন প্রকৃত লাল তরমুজ? দেখুন সমানভাবে লাল কিনা, টিস্যু পেপার দিয়ে ঘষে দেখুন রং ছাড়ে কিনা। কেনার আগে একটু ভালো করে দেখে বুঝে কিনবেন। তরমুজ কেনার আগে সতর্ক থাকুন, শুধু বাহিরের রং দেখে নয়, কৌশল।